কলা অত্যন্ত জনপ্রিয় একটি সবজি এবং ফল। এটা বছরের সবগুলো মাসেই পাওয়া যায়। এটা আমরা 12 মাসি সবজি এবং ফল বলতে পারি। এটার অনেকগুলো স্বাস্থ্য গুণাগুণ আছে। আমি যদি আপনাদেরকে একটু কলার স্বাস্থ্য গুণাগুণগুলো একটু বলি, আমি উইকিপিডিয়ার সাহায্য নিচ্ছি। কলা হচ্ছে আমাদের হৃদযন্ত্র ভালো রাখে, কিডনিকে ভালো রাখে, শরীরে শক্তি যোগায়, খাদ্য হজমে সহায়তা করে, মানসিক চাপ কমায়, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করে, পাকস্থলীর আলসার রোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সুনিদ্রায় সাহায্য করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। সো আমি আপনাদেরকে কলার 10টি গুণাগুণ বললাম। তাছাড়াও কলা অত্যন্ত জনপ্রিয় একটি সবজি এবং ফল হওয়াতে আমরা সবাই এটা সবজি হিসাবে ব্যবহার করি এবং ফল হিসাবে খেয়ে থাকি। এই কলাটা আমার নিজ জেলা নরসিংদী কলার জন্য অত্যন্ত বিখ্যাত। আমি এই গাজীপুরে খুব দারুণ একটি কলার মার্কেট দেখছি এবং আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে নিয়ে গিয়ে। চলুন আমরা যাই গাজীপুরের সেই বিখ্যাত কলার যে বাজার, যেখান থেকে টোটাল গাজীপুরে এই কলা সাপ্লাই করা হয় পুরা গাজীপুর জেলাতে। তারা কলাগুলো কোন জায়গা থেকে নিয়ে আসতেছে এবং এখানে পাইকারি যে তারা বিক্রি করে সেই জায়গাটি কোথায়, চলুন আপনাদেরকে একটু দেখাই। সো দেখা হচ্ছে কলার মার্কেট গাজীপুর চৌরাস্তায়। তো এই সেই গাজীপুর চৌরাস্তার কলার মার্কেট, যেখান থেকে সারে গাজীপুরে কলা সাপ্লাই করা হয়।
কলার হাট।
তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং কি জন্য তারা নরসিংদীর কলা এখানে আনতেছে না এবং বিক্রি করতেছে না সেটা আপনারা জানতে পারবেন।
4 শতাংশ।
ভাই, আপনারা কলা কোত্থেকে কোত্থেকে নিয়ে আসেন?
কলা ভাই আপনার আনি, এগুলো আসছে ময়মনসিংহ থেকে, টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল। আর
টাঙ্গাইলতে আছে, কুষ্টিয়াতে আছে, রাজশাহীতে আছে, বগুড়া থেকে।
নরসিংদী হচ্ছে আপনাদের পাশের জেলা, নরসিংদী তো কলার শহর, তাহলে
নরসিংদীর কলা আপনার নরসিংদীতে আসে না, ওই গাজীপুর থেকে আসে, কাপাসিয়াতে।
ও
নরসিংদীর সাগর কলা দাম বেশি, চলে।
নরসিংদীর সাগর কলার দাম বেশি, সেই জন্য এটা চলে না তারা বলতেছে। দেখি মুরব্বী, দেখেন কত কলা এখানে।
ওই দিকটা যদি আপনাদেরকে একটু নিয়ে দেখাই তাহলে দেখবেন ওইদিকে কত বেশি পরিমাণ কলা আছে। তারা আমাদেরকে যেমনটা বলল, কুষ্টিয়া, ময়মনসিংহ, গাজীপুর, কাপাসিয়া সহ বিভিন্ন অঞ্চল থেকে তারা এই কলা নিয়ে আসে। ওইদিকে আর যেতে পারলাম না ব্যস্ততার জন্য। তো ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।